ভালোবাসা এমন একটি শব্দ যা মা ও ছেলের মধ্যে একটা অন্যরকম পূর্ণতা পায়। মা সবসময় চায় তার সন্তানকে তার প্রিয় খাবার বা প্রিয় সব কিছু নিয়ে এনে দিতে। আজকে স্পাইসি রামেন রান্না করলাম আমার ছেলে যে রেসিপি পছন্দ করে সেই রেসিপিতে। স্পাইসি রামেন রান্নার জন্য প্রথমেই আমি একটি প্যান খুব ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সয়াবিন তেল এবং এখন আমি অ্যাড করে দিব রসুন কুচি এবং আদা কুচি। রসুন কুচিটাই আমি একটু বেশি দিয়েছি, কেননা রামেনে রসুন কুচিটা বেশ ভালো লাগে। এখন হালকা একটু ব্রাউন কালার চলে আসা পর্যন্ত ভাজতে থাকবো। যুগের সাথে সাথে সব কিছুই পাল্টায়, খাবারের অভ্যাস, রুচির অভ্যাস সব কিছুই পরিবর্তন হয়, শুধু পরিবর্তন হয় না মা ও সন্তানের ভালোবাসা। মা ও সন্তানের মধ্যে থাকবে অনেক ভালোবাসা আর থাকবে একে অপরের প্রতি সম্মান, এটাই যেন চিরায়ত নিয়ম। এখন আমি এক মগ পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি যে রামেনটা তৈরি করব সেটাতে একটু ঝোল রাখবো, তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। রামেনের নুডলসগুলো একটু মোটা হয় এবং সেদ্ধ হতে সময় লাগে। আর রামেনের এই নুডলসের সাথে দুইটা মিক্স মশলা থাকে, একটা থাকে চিজ ফ্লেভারের মশলা আর একটা থাকে স্পাইস, মানে প্রচণ্ড ঝাল। এই ঝালের যে প্যাকেটটা থাকে সেটা একটু লিকুইড থাকে। রামেনটা আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। একটু যখন সেদ্ধ হয়ে আসছে তখন আমি একে একে মশলার প্যাকেটগুলো অ্যাড করে দেবো। প্রথমে ঝালের যে প্যাকেটটা ছিল স্পাইসের সেটা অ্যাড করে দিচ্ছি, এরপরে যে চিজের প্যাকেটটা আছে সেটা অ্যাড করে দিব। আমি এর সাথে আর কোনো স্পাইস অ্যাড করিনি, কেননা এটা অনেক বেশি ঝাল হয়। তবে আপনারা যদি বেশি বেশি ঝাল খেতে চান তাহলে কিন্তু এর সাথে আরও ঝাল অ্যাড করতে পারেন। আমি এর সাথে শুধু টমেটো কেচাপ অ্যাড করেছি 2 চামচ পরিমাণ। আপনাদের কাছে যদি অন্য যে কোনো সস থাকে, যেমন সিজুয়ান সস, সেটাও কিন্তু অ্যাড করতে পারেন, সেটাতেও কিন্তু ফ্লেভারটা একটু অন্যরকম আসে। বাস মুহূর্তের মধ্যেই আমার রামেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। এটা এখন আমি সার্ভ করার জন্য সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আজকে রামেনের সাথে শুধুমাত্র একটি ডিম পোচ করে অ্যাড করব, তাই একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে তেল গরম করে নিয়েছি একটি ডিম পোচ করার জন্য। রামেনে আমি ডিম অ্যাড করব, তাই ডিম পোচ করার জন্য একটি প্যান নিয়ে নিয়েছি। আর রামেনের এই ডিমটা আমি কুসুমটা একটু নরম রাখবো এবং সেভাবেই আমি ডিমটা পোচ করেছি। তাওয়াটা অনেক গরম করে নিয়ে তাতে ডিমটা ছেড়ে দিয়ে একদম জাস্ট 10 সেকেন্ড পরে আবার ডিমটা উল্টে দিয়ে নামিয়ে ফেললেই এর ভেতরের কুসুমটা একদম কাঁচা থেকে যাবে এবং সেটা রামেনের সাথে খেতে অনেক ভালো লাগে। ডেকোরেশনের জন্য আমি একটুখানি কালো জিরা উপরে অ্যাড করছি, এটা মুখে পড়লেও খেতে ভালো লাগবে আর ডেকোরেশনের জন্যও পারফেক্ট। প্রত্যেকটা মাই এফোর্ট দেয় তার সন্তানের কি ভালো লাগবে বা কিসে ভালো হবে তার উপরে, আর আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। আপনারা কারা কারা এই স্পাইসি রামেন এভাবে খান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আজকের এই ইজি রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে বলে যাবেন। আজকে তাহলে এখানেই বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।